আসসালামু আলাইকুম সবাইকে নতুন দর্শক মাল্টি ফাংশনাল রাইস কুকার নিয়ে কিন্তু আমরাছি যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একটা লেটেস্ট মডেল কিন্তু চলে আসে নোভেনা ব্র্যান্ডের যেটাতে আপনারা গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া আগুন ছাড়াই সব ধরনের খাবার কিন্তু রান্না বান্না করে ফেলতে পারবেন আর এগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে টিআর স্টোর থেকে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্স তৃতীয় তলায় শপ নম্বর ছিয়াত্তর বিশ্বের জন্য রয়েছে রফিক ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই ভাই আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি একেবারে আপডেট দুই সালের প্রোডাক্ট আচ্ছা যেটা আপনার তিনটা হাড়ি থাকবে তিনটা হাড়ি একটা রাইস কুকারের মধ্যে আগে ছিল একটা হাড়ি তারপরে বের হয়েছে দুইটা হাড়ি দুইটা হাড়ি এখন কিন্তু তিনটা হাড়ি চলে আসছে তিনটা আর এটা হলো আপনার কোরিয়ান টেকনোলজি আচ্ছা ঠিক আছে অ্যাসেম্বল করতেছে চায়না থেকে চায়না থেকে এবং অরিজিনাল ব্র্যান্ডটা হলো নোভেনা ব্র্যান্ড হবে নোভেনা নিউ এডিশন

এটা পানির মাপ হলো তিন লিটার তাহলে তো ফ্যামিলি সাইজ হ্যাঁ ফ্যামিলি সাইজ আচ্ছা এবং ভাত রান্না করতে হবে পনে দুই কেজি পনে দুই কেজি হ্যাঁ মাংস রান্না করতে হবে সাড়ে তিন কেজি সাড়ে তিন কেজি এটার মধ্যে এই সিস্টেমটা করা আছে আচ্ছা শুধু কি ভাত আর মাংসই রান্না করব নাকি ভাই এভরিথিং সব যেমন আমি একটু সিস্টেমটা দেখে আপনাকে হ্যাঁ হাড়ি থাকবে কয়টা একটু একটু দেখাচ্ছি আচ্ছা সেটা একটু দেখাই একটা স্টিলের হাড়ি থাকবে স্টিলের হাড়ি হ্যাঁ এটার মধ্যে আপনি তরকারি তরকারি বিভিন্ন জিনিস রান্না করতে পারবেন আর একটা থাকবে নন স্টিক হাড়ি নন স্টিক এটার মধ্যে ভাত মাছ টাচ ভাজতে পারবেন আচ্ছা ভাত রান্না করতে পারবেন এবং আরেকটা থাকবে হলো স্টিম করার জন্য স্টিম যে দেখা গেছে আমরা মোমো খাই না মোমো খাই শাকসবজি সিদ্ধ করে ডিম সিদ্ধ করে সিদ্ধ নিচে পানি দিয়ে দিব উপরে এটা বসায় দিয়ে ঢাকনাটা বসায় দিব বেশিরভাগ কিন্তু আমাদের আলু সিদ্ধটাই লাগে হ্যাঁ আলু সিদ্ধটা আমাদের বেশি লাগে আলু ভর্তা খাওয়ার জন্য আচ্ছা তো এটা হলো ঢাকনাটা বসায় দিলে আপনার নিচে ভাতও হচ্ছে আবার উপরে আপনার সিদ্ধ হবে আর যদি শুধু মোমো তৈরি করেন দেখেন কিছু অনেকেই রেস্টুরেন্টে ব্যবহার করে যে ফুড ফুড পাতে যে রেস্টুরেন্টগুলো আছে ছোট ছোট ঠিক আছে ওগুলোতে কিন্তু আপনি নিচে পানি দিয়ে দেয় দিয়ে এটা বসায় দিয়ে এগুলো মোমো সাজিয়ে দিয়ে আপনার মোমোটা এখানে সেট করে ব্যবসা করে আচ্ছা এটা ইজি তাই ঠিক আছে তো পাতিল থাকতেছে আপনার কয়টা আমি একটু দেখাই একটা স্টিল একটা ননস্টিক আরেকটা হবে অ্যালুমিনিয়াম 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 মাল্টি ফাংশনাল রাইস কুকার এ্যালুমিনিয়ামে প্রথম এ প্রথম disse এবং তিনটা হাড়ি পাশাপাশি থাকতেছে আপনি তিনটার মধ্যে তিন ভাবে রান্না করতে পারেন তিনটায় কিন্তু 3 লিটার করে যদি আপনি ভাত রান্না করেন আমি সিস্টেমটা একটু বুঝিয়ে দেই যদি ভাত রান্না করেন এখানে একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে আচ্ছা এটার 1 কাপ চাল দুই কাপ পানি দিবেন আচ্ছা আচ্ছা দিয়ে সাপোজ আপনি দশ কাপ চাল দিলেন বিশ কাপ পানি দিয়ে দিবেন লক করে এই সুইচটা অন করে দিবেন আচ্ছা নিচের দিকে ওকে অন করলে কুকের লাইটটা জ্বলবে লাল লাইট হ্যাঁ যখন আপনি ভাতটা হয়ে যাবে ভাত ঝরঝরা হয়ে যাবে ভাতের মার গালতে হবে না আচ্ছা মারও গালতে হবে না গালতে হবে না এটা অটোমেটিক ওয়ার্মে চলে আসবে অটোমেটিক ওয়ার্মে ওয়ার্মে চলে আসবে অটোমেটিক এই ওয়ার্মে চলে আসার উদ্দেশ্য একটাই হ্যাঁ যে আপনি সকালে বসে কোথাও অফিসে চলে গেছেন কোথাও বেড়াতে চলে গেছেন কিবা কোথাও মাছেলে আনতে গেছেন জাস্ট অনেকটা টাইম আপনার ব্যয় হয়ে যাচ্ছে রাস্তায় তো রাইস এর জন্য কোনো চিন্তা করতে হবে না কেন এটা অটোমেটিক অর্মে চলে আসবে আচ্ছা চব্বিশ ঘন্টা পর যদি আপনি ঢাকনাটা খুলেন মনে করবেন যে আপনি এখন রান্না করছেন আচ্ছা মানে চব্বিশ ঘন্টা কিন্তু গরমই থাকবে গরমই থাকবে ভাত আচ্ছা কোনো পোড়া টোড়া তো কিছু লাগবে না এই একটা চামিজ দেওয়া আছে এই চামিজটা দিয়ে আপনি নাড়াচাড়া করবেন এটা আপনি যদি প্রতিদিন তিন বেলা ব্যবহার করেন মাসিক বিল আসবে সর্বোচ্চ একশো বিশ থেকে দেড়শো টাকা একশো বিশ থেকে দেড়শো টাকা সর্বোচ্চ বিল আসবে কি বলেন হ্যাঁ ভাই আচ্ছা জি বললেন যে কথা বলছেন ভাই সবকিছু রান্না করা যাবে যেমন আমি এখন তরকারি বসাব এখানে তেল ঢেলে দিলাম পেঁয়াজ ঢেলে দিলাম মরিচ ঢেলে দিলাম নাড়াচাড়া করলাম আচ্ছা ঠিক আমরা চুলাতে যেভাবে রান্না বান্না করি ঠিক ওইভাবে আপনি রান্না করবেন ওইভাবে রান্না এটাই একটা চুলা রাইট রাইট এই যে চুলাটা দেখেন এটা হচ্ছে কয়েল কয়েল আচ্ছা এটাই একটা কারেন্টের চুলা আচ্ছা আচ্ছা মানে একটা চুলার মধ্যে আপনার তিনটা পাতিল দেওয়ার উদ্দেশ্য দেখা গেছে এটা হল ভাত রান্না শেষ আপনি এটা উঠায় রাখলেন এটা তরকারি বসায় দিলেন আচ্ছা সময় কম লাগলো সময় কম তরকারি শেষ আপনি এটার মধ্যে ডাল সবজি যেটা মন চাই আপনি ব্যবহার করুন হ্যাঁ ঠিক আছে এভাবে করে আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন আচ্ছা বডিটা তো জয়েন্টলেস নাকি জি এটা জয়েন্ট ছাড়া একেবারে একটা বডির মধ্যে করা আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে এবং হ্যাঁ দাম থাকবে ওয়ান্স কে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই এটা ওয়ারেন্টিটা হলো আপনার এটা আপনার কোম্পানি থেকে এক বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে এক বছর হ্যাঁ আমরা মেমো যখন করে দিব আপনাকে

এই যে দেখেন এই হলো একটা কালার এটা হলো ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ফুল ব্যাগ যারা সাদা নিতে যাচ্ছেন সাদা পছন্দ সাদা নিতে পারবেন এটাও 3 লিটার এটাও 3 লিটার এবং আরো দুইটা কালার আছে আমি একটু দেখাই আপনাকে এই দেখেন এই যে দেখেন হলুদ আর সবুজ হলুদ কালারও আছে সবুজ কালারও আছে মোট চারটা কালার হয় আচ্ছা আচ্ছা টিয়া কালার হলুদ কালার আচ্ছা চারটা কালার अवेलेबल আছে अवेलेबल আছে যার যে কালারটা পছন্দ আপনি ওই কালারটাই বলবেন আমরা ওই কালারটাই দিব তাহলে দাম কত থাকবে ভাই অর্থাৎ অথবা এই মুহূর্তে যোগাযোগ করবেন যোগাযোগ করলে আমরা ছবি দেখাবো আপনি যেটা পছন্দ হয় আচ্ছা ভাই দাম থাকবে একেবারে হাতের নাগালে আচ্ছা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ছয় হাজার আটশো টাকা এটা আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র রেট দিব চার হাজার আটশো টাকা চার হাজার আটশো এবং একটা টাকা অ্যাডভান্স করতে হবে না আপনার নাম ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে আচ্ছা এবং কুরিয়ার খরচও অকলে লাগবে না ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে

এখানে আসলেই লিপ্টের থেকে বের হলে আমার দোকান আচ্ছা আচ্ছা ওকে তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন যার যেই কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন